গার্লস গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শ্রমিক জনতা সেলিম মাহমুদ কারাগারে আছেন দীর্ঘদিন ধরে। তাকে দেখে তার আইনজীবী অ্যাডভোকেট মাজেদুল হক রাজন এবং সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট নারায়ণগঞ্জ জেলা সহসভাপতি তাজুল ইসলাম তারা বলবেন তার এখন শারীরিক অবস্থা এবং কারাগারের বিষয়গুলো নিয়ে সে কী অবস্থায় আছে এবং মামলা সংক্রান্ত বিষয়ে অ্যাডভোকেট রাজীবন যেমন মাজেদুল হক রাজন তিনি বিস্তারিত বলবেন এবং শ্রমিক নেতা তাজুল ইসলাম বলবেন বিষয়গুলো নিয়ে একটু বলেন।
সকলের প্রতি শুভেচ্ছা। অ্যাকচুয়ালি সেলিম ভাইয়ের বিরুদ্ধে দুইটা মামলা হয়েছে, একটা দণ্ডবিধিতে হয়েছে এবং একটা হয়েছে বিশেষ ক্ষমতা আইনে। দণ্ডবিধিতে যে মামলাটা হয়েছে ওই মামলাটাতে গত বুধবার আমরা জামিন প্রেয়ার দিয়েছিলাম, মঞ্জুর হয়েছে। আর যেটা বিশেষ ক্ষমতা আইন মামলাটা হয়েছে সেটা আমাদের বিজ্ঞ জজ কোর্ট থেকে, জেলা জজ বাহাদুরের থেকে এই জামিনটা নিতে হবে। এইমাত্র আমরা আমাদের শ্রমিক জননেতা কমরেড সেলিম মাহমুদ ভাইয়ের সাথে দেখা করে আসলাম এবং সার্বিক ওনার জেলে যে অভিজ্ঞতা এবং পরিস্থিতি এই সম্পর্কেও ওনার সাথে কথা হয়েছে, এই ব্যাপারগুলিও জানলাম। মামলার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা বিজ্ঞ জেলা জজ বাহাদুরের কাছে আমরা যাব, আমরা বিশেষ ক্ষমতা আইনের ওই মামলাটা সম্পর্কে জামিন প্রেয়ার চাইব। সেখানে আমরা যেটা বলার চেষ্টা করব, মূলত সেলিম ভাইয়ের যে এখন যে বয়স, এই বয়স অনুযায়ী ওনার প্রেশারের সমস্যা রয়েছে। এখানে ওনার সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম, গতকালকে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং ওনার যে প্রেশার, প্রেশারের পরিমাপটা হচ্ছে উপরে দুইশো দশ এবং নিচে একশো বিশ, অর্থাৎ হাই ব্লাড প্রেশার ওনার রয়েছে এবং ওনাকে এখানে কারা যাপন করতে কষ্টই হচ্ছে। তো আমরা বিজ্ঞ জজ আদালতে এই বিষয়টাও তুলে ধরবো, ওনার শারীরিক পরিস্থিতি, কন্ডিশন এই বিষয়টাও তুলে ধরবো এবং ওনাকে যাতে কারা কর্তৃপক্ষ এখানে সঠিক চিকিৎসাটা দান করেন এবং প্রয়োজন হলে যে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে বাইরে কোনো ক্লিনিক বা হসপিটালে প্রাইভেটলি যাতে ওনাকে চিকিৎসার ব্যবস্থাটা করা হয় সে ব্যাপারেও আমরা বিজ্ঞ আদালতকে জানাবো। ধন্যবাদ। এই পর্যায়ে এখন আমাদের মোটর মেকানিক্স শ্রমিক নেতা আমাদের তাজুল ভাই আমাদের সাথে আছেন, উনি কিছু বলবেন।
আপনারা জানেন সেলিম মাহমুদ এমন একজন নেতা, এমন একজন জাতীয় নেতা, উনি শুধু শ্রমিকের নেতাই না, উনি আমাদের সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক প্রত্যেকটা বিষয়ে উনি খুব অ্যাক্টিভিটিভাবে কাজ করেন। আপনারা জানেন যে নারায়ণগঞ্জে আলোচিত সেভেন মার্ডার, নারায়ণগঞ্জে আলোচিত তকি হত্যা, মিন্টু হত্যা, বুলু হত্যা, এইসব আন্দোলনও সেলিম মাহমুদুর সেলিম মাহমুদের আপনার এই ভূমিকা ছিল প্রত্যেকটা।
অংশগ্রহণ ছিল।
এই শ্রমিকদের যেমন করে, যেমন এই যে করোনাকালীন সময় আপনারা জানেন, করোনাকালীন সময় আমাদের পার্টি অফিসে বাসদ, যে আমাদের দুই নম্বর গেটের পার্টি অফিস, ওখানে আমরা আপনার এই ইয়ের অসহায় অসহায় মানুষদের একবেলা খাবারের আয়োজন করছিলাম, প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো লোক। ওর এটার সাথে উনি সরাসরিভাবে যুক্ত ছিলেন এবং কাজ করছেন। তারপরে রাত্রে আপনার যে অক্সিজেন নিয়ে কোনো রিক্সা চলতো না, গাড়ি ঘোড়া চলতো না, কিচ্ছু চলতো না, তখন জায়গায় জায়গায় লকডাউন ছিল। তখন তিনি এই অক্সিজেনের বোতল কাঁধে করে করে এই নানান বাসা বাড়িতে গিয়ে এমনি অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছে। এমন একজন নেতাকে জেলখানায় ভরে রাখা, আমরা এটা আমরা ভাবতে আমাদের কষ্ট হয়। দেখেন, ওনার শুধু একটা মিথ্যা মামলা, ওই যে রেভিনিউ ট্যাক্স, যে রূপগঞ্জের একটা মামলায় উনি এখানে সম্পৃক্তও না, এ সম্বন্ধে উনি জানেনও না, কিন্তু ওনাকে ওই ধরে নিয়ে ওই মামলায় ওনাকে জড়ানো হলো। এমনকি যে চুয়াত্তরের যে শেখ মুজিবের যে একটা ধারা ই করছিল বিশেষ ক্ষমতা আইন, ওই ধারাটা তার সাথে সংযুক্ত করে দেয়। আমরা এই পাঁচ আগস্টের পরও আগেও যা দেখছি, এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যেভাবে সেলিম মাহমুদ আন্দোলন সংগ্রাম করছে, আমরা তার পাশে থেকে যেভাবে আন্দোলন সংগ্রাম করছি, এরকম একটা জাতীয় নেতারে এভাবে মিথ্যা মামলা দিয়া এই যে হয়রানি করা, আমি তো মনে করতেছি, আমরা মনে করি যে এটা মনে হয় পরিকল্পিতভাবে সেলিম মাহমুদের হত্যার জন্যই, কারণ ওনার শারীরিক অবস্থা ভালো না, ওনার পেশার অবস্থা আমাদের লয়ার সব বলছেন, আমরা সরজমিনে ওনার সাথে কথা বলে যাই না আসছি, আপনারা জানেন সে যে কোনো মুহূর্তে এরকম একটা পেশার মানুষ যে কোনো মুহূর্তে হার স্ট্রোক করতে পারে, মারা মারা যেতে পারে। এটা দায়ভার কে নেবে? ওনাদেরকে সবাই এই দায়ভার নিতে হবে। এই ধরনের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আজ কোনোদিন শ্রমিক নেতাদেরকে দাবারে রাখা যায় না, পারবেও না কখনো। আজকে ওনার জন্য যে কর্মসূচি আমরা পালন করতেছি, নারায়ণগঞ্জে পর্যন্ত সাত আটটা কর্মসূচি পালন হয়েছে, সারা দেশে কর্মসূচি পালন হচ্ছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, কোনো জায়গায় বাদ নাই, সব জায়গায় কর্মসূচি চলবে মুক্তির দাবিতে। আমরা চাই অবিলম্বে যে সেলিম মাহমুদের মুক্তি, ওনাকে সসম্মানে ওনাকে মুক্তি দেওয়া হোক। ওনার চিকিৎসার চিকিৎসা জরুরি প্রয়োজন, ওনার চিকিৎসার ব্যবস্থা করা হোক। কারণ ওনার যে শারীরিক পজিশন দেখলাম খুব খারাপ অবস্থায় আছেন। আমরা চাই অবিলম্বে তার মুক্তি দেওয়া হোক।